হাফ বেল ম্যাচিং, ডস্টিং দেখা, ডস্টিং দেওয়া আছে এবং প্রিন্ট করা রয়েছে না?
জি জি, সব কিছু ম্যাচিং আর কি, দেখছেন দশ টাকা আইলেট সব কিছু দিয়েছে, হ্যাঁ প্রিন্ট করা আছে। হ্যাঁ দেখছেন, এটা কিন্তু ছাব্বিশ, এটার দামও কিন্তু পঁচানব্বই টাকা অ্যাভারেজ আসতেছে।
আচ্ছা, কত বড়, ওয়াও মাশাআল্লাহ, হেভি। এখানে বারো পিস করে রাখছো নাকি?
এই যে এক দুই তিন চার পাঁচ,
এক দুই তিন চার পাঁচ, মাশাআল্লাহ খুব সুন্দর। বিট বলতে যে এখানে ডাবল করা বিট দেওয়া আছে।
এই দেখ বিট বলতে নেক দেওয়া থাকে আর কি, হাতায়ও আছে আবার ইয়েতেও আছে, বুঝছেন?
আচ্ছা, প্রিন্ট কি একই থাকবে না ভিন্ন ভিন্ন?
প্রিন্ট বিভিন্ন কালার, আমি দেখাইতেছি, আপনি দেখেন।
দেখি একটু, দেখি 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 বাবু একটু উল্লাও তো। এটা কি রিপ কাপড়?
হানিকম, হানিকম বা রিপ,
হানিকম, হানিকম, হানিকম। তো
প্রিন্ট, বিভিন্ন প্রিন্ট আছে কিন্তু। হ্যাঁ
দেখি,
এই একটা
হ্যাঁ জিপার দেওয়া।
এরকম ভাবেই আছে, পাইপিং দেওয়া, কপ দেওয়া, সবকিছু ম্যাচিং, কিন্তু সামনে জিপার আছে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
হ্যাঁ
তো দর্শকবিন্দু, আমরা চলে আসলাম Konabari Sunmoon market Messrs Tajim fashion শোরুমের কিছু কালেকশন স্যাম্পল স্বরূপ আপনাদের সামনে পর্যায়ক্রমে তুলে ধরার জন্য। তো দর্শকবিন্দু, ওনাদের এই শোরুমটা কিন্তু বিশাল বড় আর অসংখ্য ক্যাটাগরির স্যাম্পল এখানে ডিসপ্লে করা রয়েছে। যদিও এখানে স্যাম্পল স্বরূপ কালেকশনগুলো ডিসপ্লে করে রাখছে। কিন্তু এখানে পাশাপাশি বসে আছে এই শোরুমের উদ্যোক্তা, আর পাশাপাশি বসে আছেন ওনার আরেকজন কাস্টমার যে বিদেশি কালেকশনগুলো সংগ্রহ করার জন্য আসছেন, রাম হোসেন চাচা, উনি আমার সাথে থাকবেন, উনি আমাদেরকে কিছু কালেকশন স্যাম্পল দেখাবেন। তো চাচা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
চাচা, তোমার এখানে তো অসংখ্য কালেকশন দেখতেছি, তো কি কি ধরনের কালেকশন বর্তমানে হয়ে গেছে?
ও জি, শুরুতেই বলবো যে পাতলা পায়জামাটার কথা বলি আর কি, মানে তিনটা সাইজ, হ্যাঁ চোদ্দ ষোলো আঠারো।
তিনটা সাইজ, আচ্ছা, চোদ্দ ষোলো আঠারো, যেটা ধরে আছে এটা কত নম্বর সাইজ চাচা?
জি জি জি, এটা চোদ্দ, চোদ্দ সর্বোচ্চ,
চোদ্দ। আচ্ছা, এটা সর্বছোট সাইজ, সর্ববড় সাইজটা
আঠারোটা সামনে আছে, আমি দেখাচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা আমি একটু দিচ্ছি,
হ্যাঁ আঠারোটা এটা আর কি, বড়টা আর কি।
এটা হলো সর্ব বড় সাইজ। হ্যাঁ
জি, আর মাঝারি এটা এখানেই আছে, মাঝারি এখানে আছে,
চাচা, এগুলা কয় পিস করে বান্ডিল করছো?
বারোটা।
বারো পিস।
জি জি,
একটু কালার উল্টাও তো দেখি চাচা। এটা কি কাপড় চাচা?
করতে পারবেন, ফাইন।
ফাইন কটন না?
জি জি, সবগুলি ফাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কত করে রেট দিচ্ছ? এটা কি তিনটা সাইজে এভারেজ একশো আশি টাকা কি এভারেজ তিন সাইজে?
একশো আশি টাকা, একশো আশি টাকা এভারেজ, এভারেজ তিন সাইজ।
আচ্ছা আচ্ছা। তো আর কি আছে কালেকশন চাচা?
তারপরে আছে আপনার এই যে এইটা দেখেন,
এদিক এটা কি তিনটা, এই তিনটা সাইজ
ও জি জি, এটা ওই যে চোদ্দ ষোলো আঠারো তিনটা সাইজ।
চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ না?
জি জি, একই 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 হবে।
এটা কি রেট একই হবে না ডিফারেন্স হবে? একই রেট, যে যেটা নিতে চায় আর কি।
জি জি জি, যে এলাকায় যেটা চলে সেটা নেবে আর কি, সমস্যা নেই।
হ্যাঁ, কত? ও, এগুলো তো বারো পিস করে বান্ডিল, বারো পিস করে।
জি বারো পিস।
আচ্ছা, আর কি আছে?
আর অল ওভারের চারটে আর কি, ব্লেজার আর কি, ব্লেজার।
কি এটা কি অল ওভারের চারটা সাইজ?
জি জি, চারটে সাইজ।
তো এই চারটা সাইজে কি আবার ডিফারেন্স হবে রেট?
না না, রেট বলতে বুঝাইতেছে এটা তো ব্লেজার কাপড়, এর দাম তো অবশ্যই বেশি আর কি।
এটা ব্লেজার কাপড়, অল ওভার প্রিন্টের ব্লেজার।
জি জি, প্রিন্টের ব্লেজার।
হ্যাঁ, আচ্ছা,
জি, কালেকশন তো বলতে বোঝায় তো বারোটায় বলছি যে মিনিমাম দশটা কালার থাকবে। হ্যাঁ, কালারের কোনো কমতি নাই, মালও ভালো, বুঝছেন, কালারের কমতি নেই।
দশটা কালার থাকবে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এ তো মাশাআল্লাহ অনেক ঘের রয়েছে। হ্যাঁ, কয় বছরের বাচ্চারা পড়তে পারবে এগুলা?
এটা মনে করেন যে পাঁচ ছয় বছর।
পাঁচ থেকে ছয় বছর বাচ্চা না?
জি জি, পাঁচ ছয় বছর অবশ্যই আছে, সমস্যা নাই।
স্টক তো আছে অ্যাভেলেবেল। এটার রেটটা কত চাচা?
এটা দুশো আশি টাকা বান্ডিল আর কি।
দুইশো আশি টাকা মাত্র।
জি জি, তেইশ টাকা সামথিং,
কত করে পিস পড়লো? একটু ক্যালকুলেটর ধরেন তো দেখি কত করে পিস পড়লো।
সম্ভবত তেইশ টাকা আর কি, তেইশ টাকা,
কত? তেইশ, তেইশ টাকা। আচ্ছা, তো অনেক বেশি পরিমাণ নিলে একটু আলোচনা চলবে চাচা,
তেইশ টাকা পার পিস। আলোচনা সাপেক্ষে হয়তো একটু কম বেশি করা যেতে পারে, সমস্যা নেই।
কম বেশি করা যাবে। আচ্ছা, আর কি আছে পাশাপাশিটার?
হ্যাঁ, আর আছে যে আপনার এটা আছে, এটা আছে দুই সাইজ। হ্যাঁ, দুইটা সাইজ আছে।
এটা কি দুই সাইজ? আচ্ছা,
এটা মাত্র একশো আশি টাকা ডজন পাইবেন আর কি। হ্যাঁ, একশো আশি টাকা, পনেরো টাকা পিস।
ওনলি একশো আশি টাকা, কাপ বেল দেওয়া।
কাপ দেওয়া আছে আর এলাস্টিক করা কি। হ্যাঁ, অবশ্যই দেবো।
চাচা কি কো দিবা তো ইনশাল্লাহ? চাচা এটা কত নম্বর সাইজ থেকে কত?
এটা মনে করেন যে বারো থেকে নিয়ে ষোলো আর কি।
শিওর?
হুম,
আচ্ছা আচ্ছা, স্টক আছে নাকি?
জি জি আছে, স্টক আছে।
এটা কি কাপড়?
এটা হলো আপনার মোটা কাপড় আর কি, বলতে ছেলেদের কোয়ালিটি।
কি আছে কালেকশন?
আবার হচ্ছে মকমাল আর কি। হ্যাঁ, এটা হলো পাঁচটা সাইজ, পাঁচটা সাইজ, বারো থেকে নিয়ে বিশ পর্যন্ত আছে, পাঁচটা সাইজ।
এটা কি পাঁচটা সাইজ? তাহলে এই এই তিনটা সাইজে কি এভারেজ?
জি জি, পাঁচটা সাইজ হলো পাঁচটা।
তোমার সাইজ পাঁচ।
জি, হাত হলো দুইটা, এখন কি করব বোঝেন নাই?
ও তাও তো কথা ঠিক চাচা, সাইজ হলো পাঁচটা, তিনটা ধরছো, আরো দুইটা আছে।
পাঁচটা সাইজ, তিনটা ধরে রাখছে, আরো দুইটা আছে আর কি। হ্যাঁ, জি জি, বারো পিস।
এগুলো কি বারো পিস করে বান্ডিল? সাইজগুলা কি কি হবে কত দিহি?
এটা বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ থেকে নিয়ে এরকম জি, এভারেজ এভারেজে বেচতেছি আমরা আড়াইশো টাকা,
আচ্ছা, এভারেজ রেট, এভারেজ রেটটা কত? কত?
দুইশো চল্লিশ রাখা দেবো আর কি।
দুইশো চল্লিশ। আচ্ছা, আর কি আছে? আর কি আছে?
ও আপনার গেঞ্জি, এই যে সুপার ডুপার বাটন গেঞ্জি আর কি। হ্যাঁ, এক দুই চার ছয়, চারটা সাইজ। হ্যাঁ, জি জি, চারটা সাইজ, চারটা সাইজ।
এক দুই চার ছয়, কয়টা সাইজ? চারটা সাইজ।
জি,
তাহলে এনে বারো পিসে বান্ডিল।
বারো পিস বান্ডিল।
আহ এই কালারগুলো উল্টাও তো দিতে এনে রাইখা। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয়,
এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
আচ্ছা আচ্ছা, সাত।
এই সাত,
ও হেভি সুন্দর সুন্দর কালেকশন তো চাচা।
আট, নয়, দশ।
এটার এটা রেটটা কত করে রাখতেছে চাচা?
বলছি তো দশটা কালার হবে। রেটটা পড়বে হলো পঁয়ত্রিশ টাকা পার পিস, পঁয়ত্রিশ।
ওনলি পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা। সাইজ হলো গা চারটে।
তুমি তো আবার ভুলভাল বলতেছো না চাচা, পঁয়ত্রিশ টাকা তো।
না না না, ভুলভাল বলবো না, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা ঠিক আছে। এটা এটা কি সর্ববড় সাইজ?
এটা চার আর কি, এর বড় একটা আছে।
এর বড় আরো একটা আছে।
জি জি, আমি দেখাইতেছি আর কি। এই যে এর বড়টা, এটা ছয় সাইজ, এক দুই চার ছয়।
ওয়াও, হ্যাভি তো চাচা। এই যে কি কাপড় চাচা?
এটা হলো গা fine cotton, ও স্টেপ আর কি।
Fine cotton. ঠিক আছে চাচা। আর কি আছে চাচা?
আর আছে হলো গা আপনার এই যে জিরো সিঙ্গেল লেগের গেঞ্জি, জিরো, শুধু ছোট বাচ্চাদের জন্য সিঙ্গেল লেগ আর কি।
জিরো সিঙ্গেল নেকের গেঞ্জি। এটা কি সিঙ্গেল নেক? তার মানে ডাবল নেক কি আছে?
ডাবল লেগও আছে।
এটা সাইজ কয়টা হবে?
এটা সাইজ জিরো জিরোই, ছোট, শুধু ছোট।
জিরো জিরো, শুধু একটা সাইজ।
হ্যাঁ, এটা শুধু একটাই সাইজ, একটাই রেট পঁচিশ টাকা, তিনশো টাকা বান্ডিল।
আচ্ছা, একটা সাইজে রেট হবে পঁচিশ টাকা, তিনশো টাকা বান্ডিল।
জি জি, বারোটা তিনশো টাকা।
দেখি উল্টাও তো একটু কালারগুলা।
এটা গার্মেন্টস প্রিন্টও আছে, হ্যাঁ, আবার লোকাল প্রিন্টও করা হয়েছে, আপনি দেখতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা
আমি দেখা দিতেছি। এই যে লোকাল প্রিন্ট আছে, গার্মেন্টস প্রিন্ট আছে।
হ্যাঁ
বারোটা মালে দশটা মিনিমাম কালার পাইবেন, সমস্যা নাই।
ওকে দেখছি। এটার সর্ব বড় সাইজটা একটু দেখাও তো আমারে।
বড় সাইজটা বিট দেখাতে হবে এই মুহূর্তে, দেখি। এই যে এটা আবার বিট, হ্যাঁ, এটা হলো বিট আর কি, একটা হলো সিঙ্গেল লেগ, একটা হলো বিট আর কি।
এটা কি বিট? বিট আর বিট আর সিঙ্গেল কি রেট কি ডিফারেন্স হবে? রেট ডিফারেন্স কত টাকা ডিফারেন্স হবে?
রেট তো অবশ্যই ডিফারেন্স হবে। এটা পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা, এটা এক দুই চার ছয় পঁয়ত্রিশ টাকা, আর ধরেন সিঙ্গেল লেগ নিলে তিরিশ টাকা পড়বে আর কি।
তিরিশ টাকা করে রাখবে, পাঁচ টাকা ডিফারেন্স।
আলোচনার সাপেক্ষে কিছু কম বেশি করা যেতে পারে আর কি, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা। তো এটা কি সর্ব বড় সাইজ?
সর্ববড়টা এটা হলো চার, এর বড় আর একটা আছে, আরেকটা আছে।
চার। এর উপরেও আরেকটা আছে। মাশাআল্লাহ খুব সুন্দর। বিট বলতে যে এখানে ডাবল করা বিট দেওয়া আছে।
এই দেখ, বিট বলতে নেক দেওয়া থাকে আর কি, হাতায়ও আছে আবার ইয়েতেও আছে, বুঝছেন, নিচেও আছে।
আচ্ছা জি, আর কি আছে চাচা এরপরে?
আর আছে আপনার এই যে এই এই কাপড়টা দেখেন আর কি, লেডিস হাইনেক, লেডিস হাইনেক।
ওরে চাচা এটা কি বানাইছো চাচা?
হ্যাঁ অবশ্যই বানাইতেছি, আছে আছে, দিতে পারবো।
স্টক আছে? আচ্ছা এটার এটার কয়টা করে বান্ডিল করছো?
এটা বারোটা
বারোটা। প্রিন্ট কি একই থাকবে না ভিন্ন ভিন্ন?
প্রিন্ট, বিভিন্ন কালার আমি দেখাইতেছি, আপনি দেখেন।
দেখি একটু, দেখি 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 বাবু, একটু উল্টাও তো, উল্টাও উল্টাও উল্টাও।
প্রিন্ট বিভিন্ন প্রিন্টই আছে, আপনি দেখতে পারেন।
ওরে চাচা খুব সুন্দর তো।
হ্যাঁ,
এটা কি কাপড়? ইয়া ওই এটা কি রিপ কাপড়?
হানিকম, হানিকম বা রিপ।
হানিকম হানিকম হানিকম। তো
রেট হলো ছয়শো টাকা বান্ডেল, পঞ্চাশ টাকা পিস, আলোচনা করে কিছু কম রাখা যাবে।
বড় সাইজটা কোনটা?
এই যেটা, এই যে বড়টা, বুঝছেন,
হেভি কোয়ালিটি করছো তো চাচা তুমি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি চাচা, দেখছি দেখছি।
দেখছেন, এটা
তোমার তো এটা হাই নেক, হ্যাঁ
high neck, ladies high neck.
Ladies high neck. আচ্ছা আর কি আছে পাশাপাশি চাচা?
হ্যাঁ, এই যে এটা আছে হলো হাইনেক, দুইটা সাইজ, হুম, দুইটা সাইজ, জি, প্রিন্ট হাইনেক আর কি।
হাইনেক দুইটা সাইজ হাইনেক না? আচ্ছা ঠিক আছে। আর এটা এটার এটার সাইজ কয়টা?
এটা সাইজ দুইটা, ধরেন চোদ্দ ষোলো, জি জি, এটা চোদ্দ,
কি কি সাইজ? চোদ্দ ষোলো। যেটা ধরে আছে এটা কত নম্বর সাইজ? চোদ্দ। দেখি কালারগুলো উল্টাও তো দেখি একটু।
বিভিন্ন কালার, একটা কালার না তো বলছি না, বারোটার মধ্যে আটটা দশটা, পঁচিশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা। এটা রেটটা কত করে রাখতেছো? পঁচিশ টাকা।
জি জি,
যে সমস্ত রেটগুলো বলতেছো ঠিক আছে তো চাচা?
অবশ্যই ঠিক আছে, এই দামই দেবো।
আচ্ছা আচ্ছা,
তারপরে আলোচনা করে যদি দুই এক টাকা আটানা কম বেশি করা যায় করবো, সমস্যা নেই।
করবেন নাকি? আচ্ছা, এটা কি সলিড হাইনেক না?
এটা হলো আপনার সলিড হাইনেকটা, জি, এটাও দুইটা সাইজ।
এটাও দুইটা সাইজ।
জি জি, না আমরা ডিফারেন্স করতে চাইছিলাম, তা করবো না, হয়তো বা তেইশ টাকা রাখবো আর কি, বুঝছেন।
রেট কি ডিফারেন্স হবে না একই হবে? তেইশ টাকা রাখবেন। আচ্ছা আচ্ছা,
হুম, তেইশ টাকা রাখবো।
তো
এই প্রিন্ট, বিভিন্ন প্রিন্ট আছে কিন্তু। হ্যাঁ,
আর কি আছে চাচা, আর কি আছে?
আর যে যে step high neck, স্টেপ, হ্যাঁ হ্যাঁ তিনটা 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 প্রিন্ট, স্টেপ আর অল ওভার আর কি।
Step high neck. তো তোমার হাইনেকের কিন্তু অনেক ক্যাটাগরি, কয়টা ক্যাটাগরি আছে? সর্বমোট তিনটা ক্যাটাগরি
হ্যাঁ সলিড।
অল ওভার। আরে রেট তো একটু ডিফারেন্স হবে নাকি?
জি জি জি,
প্রত্যেকটার সাথে প্রত্যেকটা একটু একটু ডিফারেন্স হবে নাকি?
একটু হয়তো এক টাকা দুই টাকা কম বেশি হবে।
তো সর্বনিম্ন কত থেকে শুরু হলো হাইনেক? তাহলে তেইশ টাকা থেকে।
হাইনেক তেইশ টাকা,
আর সর্বোচ্চ হাই কত রেটে থেকে শুরু হলো?
পঁচিশ।
পঁচিশ।
জি জি জি।
তো দুই টাকা ডিফারেন্স মাত্র। আচ্ছা, স্টক তো
আর আছে চিপ শার্ট আছে, এই যে চিপ শার্ট
আচ্ছা সুইপ শার্ট আছে, দেখি আমরা সুইপ শার্ট দেখি এখানে কয়টা কালার আছে।
কালার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা।
হ্যাঁ হ্যাঁ, তিনটা, চারটা, পাঁচটা। এটা এটা কি কাপড় চাচা? টার্কিস।
এটা টার্গেস,
আচ্ছা আচ্ছা,
সাইজ হলো চারটা, চোদ্দো ষোলো আঠারো বিশ।
চোদ্দ ষোলো আঠারো বিশ, চারটা সাইজে অ্যাভারেজ হবে না?
হুম, আঠারো বিশ অ্যাভারেজ পঞ্চান্ন টাকা Per piece.
কত টাকা রেট এভারেজ? ওনলি পঞ্চান্ন। একটু আলোচনা চলবে নাকি যদি বেশি পরিমাণে নেয়?
আলোচনা চলবে কিন্তু পরিমাণে বেশি নিলে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আর কি আছে পাশাপাশি?
হ্যাঁ, আর আছে হলো আপনার এই যে আইলেট বলে আর কি। হ্যাঁ, এটা সাতটা সাইজ মূলত।
আইলেট।
কেউ যদি মনে করে যে সাতটা সাইজ অ্যাভারেজে নেবো, অ্যাভারেজে দেওয়া যাবে। আর যদি কেউ মনে করে যে চার সাইজ নেবো, হ্যাঁ চার সাইজে নিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ একটু ঘুরাও তো। হ্যাঁ আচ্ছা, তো কয় পিস করে বান্ডেল করছো এটা?
বারোটা।
বারো পিস।
জি,
কালারগুলো একটু দেখাও তো দেখি।
এই একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা।
হ্যাঁ, দুইটা, তিনটা। এটা কি কাপড় চাচা?
এটা টার্গিস কাপড়।
টার্কিস না?
জি জি,
রেটটা কত করে শুরু হলো?
এটা পঁচিশ টাকা থেকে নিয়ে চল্লিশ টাকা।
সাইজ বাই সাইজ রেট
জি জি, চোদ্দো ষোলো আঠারো বিশ, চারটে হলো পঁচিশ টাকা, আর হলো বাইশ চব্বিশ ছাব্বিশ হলো তিরিশ টাকা, এই চল্লিশ টাকা আর কি।
চোদ্দ চল্লিশ টাকা। আচ্ছা, আর কি আছে পাশাপাশি?
আর পাশাপাশি এখন চুইপ শার্ট আছে, এই যে চুইপ শার্ট আছে ম্যানসের, এগুলো দেখতে পারেন।
ম্যানসের সুইপ শার্ট,
জি জি, বিভিন্ন কোয়ালিটির আছে, ব্লেজারও আছে, টার্গিসও আছে। হ্যাঁ হ্যাঁ, আবার ম্যানসের ট্রাউজারও আছে।
তার কিছু আছে না? এটা কি
হ্যাঁ, ম্যানসের ট্রাউজার আছে, বিভিন্ন বিভিন্ন কালারের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, বুঝছেন।
ম্যানসের ট্রাউজার? দেখি একটু ম্যানসের ট্রাউজার গুলো দেখি, দেখি
জিপের দেওয়া আছে, পিছনে ব্যাক পকেট আছে। হ্যাঁ,
কয়টা পকেট তাহলে এটার ভিতরে?
এই যে দুই সাইডে দুইটা আর পেছনে একটা, তাহলে কটা হলো? তিনটা।
তিনটা, তিনটা কাপ বেল ম্যাচিং, ডস্টিং দেখা, ডস্টিং দেওয়া আছে এবং প্রিন্ট করা রয়েছে না?
জি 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 জি, সব কিছু ম্যাচিং আর কি, দেখছেন। দশ থেকে আইলেট সব কিছু দিয়েছে। হ্যাঁ, প্রিন্ট করা আছে। হ্যাঁ,
আচ্ছা, তো এটা রেটটা কত করে রাখতেছো?
একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
কত? একশো সত্তর।
জি জি,
আচ্ছা, এটা কি সামনে জিপার আছে?
এই যে
ও পেশাব কাটিং রয়েছে, তাই তো দেখছি দেখছি চাচা।
দেখছেন,
এটা কি কাপড় দেখি চাচা?
ইন্টারলক বলে আর কি, বুঝছেন, পুরো ইন্টারলক আছে, আছে পর্যাপ্ত আছে, সমস্যা নেই, দিতে পারবো।
ইন্টারলক কাপড় না? স্টক কি আছে চাচা? পর্যাপ্ত আছে না?
হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে পাশাপাশি? এটার কালার কয়টা হয় চাচা?
আর এখন কালার মনে করো ম্যান্সের মাল তো, কালার বিশেষ করে ম্যান্স কোয়ালিটি কালারই দেওয়া হয় আর কি, হ্যাঁ বুঝছেন, black, navy, ash colour, অ্যান্থার এই জাতীয় কালার টালার দেওয়া হয়, বুঝছেন।
হ্যাঁ রাইট রাইট রাইট, মানে black colour, navy colour, ash colour, anther colour, right right right. তো তোমার এখানে তো ডিসপ্লে রুম, তোমাদের কারখানা এই গোডাউন, গোডাউন কোথায়?
এই যে বিভিন্ন কালার আছে, বুঝছেন। গোডাউন পাশে একটা আছে, আর আরেকটা গোডাউন তো বড় গোডাউন এখান তো না, দূরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, ওই গোডাউনে যাচ্ছে আর কি,
যে এখানে কিন্তু ওনাদের মূলত গোডাউন, যদিও গোডাউনটা ছোট কিন্তু এর চাইতেও আরো কিন্তু বিশাল বড় গোডাউন কিন্তু আসলে রয়েছে, কারখানার পাশাপাশি গোডাউন।
এটা কারখানা গোডাউন আছে আর কি। এই যে ব্লেজারে যেটা দেখালাম আর কি, হ্যাঁ এটা বড় আর কি, সাইজ হলো তিনটে, এটা পড়বে হলো বাইশ চব্বিশ ছাব্বিশ।
আহ কি কি সাইজ গোডাউনটা তো? হ্যাঁ জি,
একটা গেল, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা,
এটা সর্বোচ্চ ছোট সাইজটা আমার একটু দেখাও তো।
আটটা, বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা বাইশ আর কি,
এটা সর্বোচ্চ ছোট সাইজ। কত বছরের বাচ্চারা পড়তে পারবে শুরু?
মানে ছয় থেকে নিয়ে সাত আট বছর, ছয় থেকে নিয়ে সাত আট বছর পড়বে আর কি।
আহ ছয় থেকে নিয়ে সাত আট বছর।
এই যে এটা বড়টা, হ্যাঁ এটা বড়টা, হ্যাঁ এটা তো মূলত রেট তো পাঁচশো টাকা, কিন্তু আলোচনা করে একটু পাঁচশো টাকা ডজন আর কি,
এটা বড়টা না? কত টাকা রেট দিচ্ছ এটা? পাঁচশো টাকা বলতে কি বুঝাইতেছো? মানে ডজন পাঁচশো টাকা? ডজন হইলো কত করে বললো তাহলে?
মানে এটা একটু ই করতে হয়।
পঞ্চাশ টাকা পিস। পঞ্চাশ টাকা না, চল্লিশ, চল্লিশ টাকা করে
না না, ছশো টাকা হলে পঞ্চাশ টাকা, একচল্লিশ টাকা ছিয়াষট্টি পয়সা সম্ভবত পড়বে আর কি।
মাত্র পরে আলোচনা করা যাবে।
তারপরে একটু কম টম আলাপ আলোচনা করে দেওয়া যাবে।
আর কি দুইটা পকেট আছে, আইলেট দেওয়া আছে, সাইডে পাইপিং দেওয়া আছে না?
পাইপিন দেওয়া, দুইটা পকেট আছে, সাইড দিয়ে পাইপিং করা আছে, হ্যাঁ ডিজাইন করা ভালো আর কি, বেলে দেন আর কি।
ও খুবই সুন্দর তো। এটা কি ব্লেজার কাপড়?
জি জি জি, এটা এটা হলো বিশ,
আচ্ছা আচ্ছা, এটা কত নম্বর সাইজ দিচ্ছ চাচা দেখি? বিশ সাইজ। এরপরেও আছে আরো নাকি?
ওই তো ছাব্বিশ পর্যন্ত আছে, ষোলো থেকে ছাব্বিশ, ছয়টা সাইজ আর কি, Average rate.
ছাব্বিশ। এটা কি এভারেজ রেট হবে না size?
জি জি, সত্তর টাকা।
Average rate. Average রেটটা কত করে রাখতেছো? ওনলি সত্তর।
জি জি, এটা আবার কিন্তু আরেকটা মাল আছে, এই মুহূর্তে এখানে নাই, গোডাউনে আছে, সামনে জিপের দেওয়া আর কি, ডিজাইন করা, হ্যাঁ এরকম ভাবেই আছে, পাইপিং দেওয়া, কপ দেওয়া, সবকিছু ম্যাচিং, কিন্তু সামনে জিপার আছে, হ্যাঁ এবং প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা, জিপার, জিপার দেওয়া। আচ্ছা, ওটা কি রেট ডিফারেন্স হবে?
আমরা মূলত রেট ডিফারেন্স করতে চাই না, একই রেটে দেবো আর কি, সমস্যা হবে না।
একই রেটে দিবেন যে যেটা নিতে চায় না?
আর ওই যে ওই পাশে আইলটটা যে দেখাইলাম, সাতটা সাইজের কথা বললাম, এই পাশে আছে যে তিনটা সাইজ, হ্যাঁ তিনটা সাইজ, অর্থাৎ এটা ছাব্বিশ।
হ্যাঁ, এখানে তিনটা সাইজ আছে না? ছাব্বিশ।
জি জি,
আচ্ছা, আর সর্বোচ্চ ছোট সাইজটা কত হয়?
ও তো চোদ্দ থেকে নিয়ে বিশ পর্যন্ত একটা, আর যদি ইস্যু ভাঙ্গা হয় তাহলে দুইটা অপশন করলে পরে বাইশ চব্বিশ ছাব্বিশ হয়, বুঝছেন, ছাব্বিশ, লাস্ট হলো ছাব্বিশ।
ছাব্বিশ, ছাব্বিশ হয়। আচ্ছা আচ্ছা, আর কি আছে পাশাপাশি?
এটার পাশাপাশি আপনি যে পাইপিন পায়জামাগুলো ওখানে হয়তো দেখাই নাই, এখানে তিনটা সাইজ, এই যে পাইপিন পায়জামা, নিচে কপ দেওয়া আছে, সাইডে পাইপিন আছে, হ্যাম করা, বুঝছেন, এলাস্টিক দেওয়া, বুঝছেন, বারোটা।
আচ্ছা, একটু একটু দেখি, একটু দেখি, একটু দেখি, একটু ভিতরে। আহ কয় পিসে, কয় পিসে এটা? বারো পিসে না?
হম,
কালারগুলো একটু উল্টাও তো দেখি। এটার, এটার ওইটা ওখানে দেখিনি আমরা অবশ্য।
ও বললাম না ওখানে দেখানো হয়নি আর কি, যাই হোক এই দেখেন প্রিন্ট করা আছে।
এটা তো প্রিন্ট করা নাকি? প্রিন্টের তো গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ অবশ্যই প্রিন্ট গ্যারান্টি থাকবে না।
এটা কি কাপড় চাচা?
এটা টার্গিস কাপড় আছে,
টার্কিস কাপড় না? খুব সুন্দর কালেকশন গুলা।
কালার আছে অনেকগুলো। আমি তো বললাম যে বারোটা মালে আমাদের মিনিমাম দশটা কালার পাবেন, বিভিন্ন শ্রেণী কালার।
আচ্ছা, রেট রেট কত করে রাখতেছো রেট?
রেট এটা হলো চল্লিশ টাকা, আলোচনা করে দু এক টাকা কম বেশি করা যাবে, সমস্যা নেই। তিনটা সাইজ, এটা তিনটা সাইজ, অর্থাৎ চব্বিশ, ছাব্বিশ আর আঠাশ।
এখানে স্টক রাখছো নাকি? আচ্ছা, তিনটা সাইজ,
এই যে আঠাশে মালটা দেখেন কত বড়, হ্যাঁ এই যে আঠাশ সাইজ, মিনিমাম দশ বারো বছরের বাচ্চা পড়বে।
আঠাশ। এটা হচ্ছে কি আঠাশ সাইজ নাকি?
জি জি, এটা আঠাশ সাইজ।
আচ্ছা ঠিক আছে, জি খুব সুন্দর। আচ্ছা আর কি আছে?
আরো আছে দেখাইতেছি আমি। এই যে সবচাইতে যেটা আকর্ষণীয় বস্তু শীতের অফার, বারো থেকে নিয়ে ছাব্বিশ পর্যন্ত, মোট সাইজ হলো আটটা।
এটা কি হুটি? বারো থেকে ছাব্বিশ পর্যন্ত
এবারে যদি কেউ নিতে চায় এই মুহূর্তে পঁচানব্বই টাকা রেটে দেবো ইনশাল্লাহ।
পঁচানব্বই টাকা, সব সাইজ এভারেজ ছাব্বিশ পর্যন্ত।
জি জি, এভারেজ বারো থেকে নিয়ে ছাব্বিশ পর্যন্ত। জি,
ছাব্বিশ বলতে কি ম্যান্স পড়তে পড়তে পারবো?
ম্যান্স বলতে আমি পড়বো, আমার দাদাও পড়বে, সমস্যা হবে না।
দাদাও পড়তে পারবে। আচ্ছা কয় পিস করে বান্ডিল করছো এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারোটা।
দেখি ওটা তো কালারগুলা।
এই যে কালার দেখাইতেছি,
জি
দেখা যায় তো?
একশো পার্সেন্ট চাচা।
এই যে দেখেন কত সুন্দর। বারোটার মধ্যে দশটা কালার মিনিমাম পাবেন। হ্যাঁ, এবং কালারগুলো ফেব্রিক্সও বেলেদার কিন্তু। হ্যাঁ, দুইটা পকেট দেওয়া আছে, জিপার অনেক ক্ষেত্রে মোটা জিপারও দেওয়া হয়েছে, আবার দেখা যাইতেছে চিকন দেওয়া হয়েছে, বুঝছেন?
দুইটা পকেট দেওয়া আছে নাকি? জিপার দেওয়া আছে,
যে যেটা চায় আর কি সেই কোয়ালিটি মাল আমরা দিয়ে থাকি আর কি।
চিকনও দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে। তো এটা সর্ব বড় সাইজটা কোনটা
এটা গেল লাগা হুটি। সবচেয়ে বড়টা আমি দেখাইতেছি, অর্থাৎ দেখেন আমি আমার দাদাও পড়বে, মালটা জাগানি তো কষ্ট করে যে আমি ঠেকে যাই তো, দেখছেন?
একটু ধরেন তো এটা। হ্যাঁ ডানাটা
এই পাশটা একটু ধরেন, দেখেন কত বড়,
কত বড়, ওয়াও মাশাআল্লাহ হেভি।
দেখছেন? এটা কিন্তু ছাব্বিশ, এটার দামও কিন্তু পঁচানব্বই টাকা আবার আসতেছে, পঁচানব্বই টাকা।
এখানে বারো পিস করে রাখছো নাকি? মাত্র পঁচানব্বই।
যা বিক্রি করি আমরা পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা যদি রিসু ভাঙ্গা কেউ নিতে চায় সেই ক্ষেত্রে। হ্যাঁ,
চাচা তোমার এই জায়গার লোকেশনটা একটু বলো।
লোকেশন বলতে আমবাগ পশ্চিমপাড়া সানমুন মার্কেট, এই তো আর কি বলা যায়।
জি জি, Messrs Tajim fashion,
মেসা মেসার্স তাজিম গার্মেন্টস, ফ্যাশন না আর কি, Garments.
Tajim garments.